আচ্ছা, মোটামুটি এখন রাত হচ্ছে প্রায় হচ্ছে 1:30। তো এখন এই 1:30টার সময় আমি হচ্ছে ভিডিওটা তৈরি করতেছি। কারণটা হচ্ছে আমি আজকে কিছু কথা বলবো এখানে। সেটা হচ্ছে যে এই পড়াশোনা আমরা কেন করি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। বর্তমান সময়ে যারা হচ্ছে পড়াশোনা করতেছে, বিশেষ করে যারা হচ্ছে স্কুল লেভেল এবং কলেজে পড়াশোনা করে, তাদের মুখে এই জেনারেশনের পোলাপানের মুখে একটা কথা শুনবেন, সেটা হচ্ছে যে পড়াশোনা করে কি হবে, বড়রা যারা হচ্ছে বড় ভাইরা বা হচ্ছে আপুরা যারা পড়াশোনা করছে তারাই তো চাকরি পাইতেছে না, তাহলে আমরা পড়াশোনা করে কি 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 করবো, আমাদের হচ্ছে পড়াশোনা এত দরকার নাই, আমরা হচ্ছে অন্য কোনো জায়গায় কাজ লেগে যাব বা হচ্ছে কি বলে বিজনেস করা শুরু করবো। আরে বাবা, তুমি যে বিজনেস করবা, এই বিজনেসটা করতে গেলে তো তোমার হচ্ছে ন্যূনতম হচ্ছে বিজনেস সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এখন সেটা যদি তোমার না থাকে তুমি বিজনেস কীভাবে দাঁড় করাবা? তোমাকে যদি 10 লক্ষ বা 20 লক্ষ টাকা দিল তোমার আব্বা মা, বা হচ্ছে তুমি 20 লক্ষ টাকা নিয়ে বিজনেসে নামলা, তো দেখা যাবে যে সেই বিজনেসটা যদি তুমি গ্রোথ না করতে পারো, সেই বিজনেসটাকে যদি তুমি ধারাবাহিকভাবে সামনে আগায় না নিতে পারো, তো তাহলে তো তোমার বিজনেস উঠবে না। তো এখন এই বিজনেসটা উঠানোর জন্য তো তোমাকে প্রচুর পরিমাণে স্টাডি করতে হবে, প্রচুর পরিমাণ জানতে হবে। আর একটা কোম্পানি বা হচ্ছে ছোট থেকে যখন একটা কোম্পানি উপর দিকে উঠবে, তখন সেটা সম্পর্কে তো তোমার মানে পূর্ণাঙ্গ একটা ধারণা থাকতে হবে। তো তুমি যদি পড়াশোনাই না করো তাহলে তুমি হচ্ছে কিভাবে এই বিজনেসটা দাঁড় করাবা? এই জিনিসটা কিন্তু এই জেনারেশনের ছেলেমেয়েরা এটা বোঝে না। তারা মনে করে যে আমার কিছু টাকা দিবে, সেটা নিয়ে হচ্ছে আমি বিজনেসে নামবো, বিজনেসটা উঠে যাবে। ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি যদি একটু ভালো করে রিসার্চ করে দেখেন যে যারা হচ্ছে গ্রুপ অফ ইন্ডাস্ট্রি আছে বা গ্রুপ অফ কোম্পানি আছে, বা ওই কোম্পানি বা ওই কোম্পানির প্রতিষ্ঠাতা যে, তো উনি যে কী পরিমাণ হচ্ছে রিসার্চ করে, বাস্তবিক জ্ঞান হচ্ছে তার মধ্যে আছে, বা উনি যে পরিমাণ বই পড়ছে বা বই হচ্ছে রিসার্চ করে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো সেজন্য আমি বলি যে আপনি যেটাই করেন না কেন, আপনি পড়াশোনা করে চাকরি করেন বা পড়াশোনা করে বিজনেস করেন বা পড়াশোনা করে আপনি উদ্যোক্তা হন বা আপনি হচ্ছে যেটাই করতে চান, আপনার কিন্তু পড়াশোনার কোনো বিকল্প নাই। তো যারা হচ্ছে আপনাকে বা আপনার আশেপাশে যারা আছে তারা হচ্ছে অনেকে একটা কথা বলবে যে এত পড়াশোনার দরকার নাই, তুমি হচ্ছে আগে থেকে লাইন ধরো। আরে ভাই, তুমি লাইন তো ধরবা ঠিক আছে, এখন লাইন ধরতে হলে তো তোমাকে হচ্ছে ন্যূনতম ওই বিষয়ে জ্ঞানটা থাকতে হবে। ওই বিষয়ে জ্ঞান না থাকলে তুমি লাইনটা ধরবা কীভাবে? আর বিশেষ করে যারা হচ্ছে আমরা চাকরি বাকরির জন্য প্রিপারেশন নেই, তো তাদের হচ্ছে দেখবেন যে আপনি যেখানে থাকেন না কেন, আপনি যদি এলাকায় থাকেন বা এলাকার বাইরে থাকেন, যেখানে থাকেন না কেন, আপনার আত্মীয় স্বজন আশেপাশের লোকজন তারা হচ্ছে আপনাকে মানে ঘায়েল করবে। কীভাবে হচ্ছে আপনাকে ঘায়েল করা যায় আর কীভাবে আপনাকে ছোট করা যায়, হেয় করা যায়, এটা মানে এটা নিয়ে তারা সবসময় মাইতা থাকে। কীভাবে দেখেন, যদি আপনি ধরেন হচ্ছে বাড়ির বাইরে পড়াশোনা করেন, শহরে পড়াশোনা করেন, যদি আপনি কোনো সময় বাড়িতে আসলেন, তো আপনাকে হচ্ছে তারা একটা কথা জিজ্ঞেস করবে, কি ব্যাপার তোমার তো পড়াশোনা শেষ হয়ে গেছে শুনছি, তাহলে তোমার হচ্ছে এখনো চাকরি বাকরি হইতেছে না, কেন হইতেছে না? এই যে প্রশ্নটা করে, এই প্রশ্নের উত্তর কিন্তু আপনার কাছে নাই। কারণ হচ্ছে আপনি বেকার বা আপনি পড়াশোনা করতেছেন, আপনার চাকরিটা হচ্ছে না, বা হচ্ছে যেটা হচ্ছে সেটা আপনি করতেছেন না, বা যে ধরনের চাকরি আপনার আশা সেটা হচ্ছে আপনি পাইতেছেন না। তো এই যে কোশ্চেনটা করে বসে, এই কোশ্চেনের উত্তর কিন্তু আপনার কাছে নাই, আর এটার প্রপার আনসার আপনি দিতে পারবেন না। তো এটা কিন্তু তারা এই জিনিসটা বুঝে না। তো আপনাকে কি করবে, এই কোশ্চেনটা 10 জন মানুষের সামনে আপনাকে বলে দিবে, বলবে। তো এই টাইপের লোক যারা আছে, টক্সিক টাইপের, তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর এরা যায় যে যা মন তা বলুক, এটা আপনি কর্ণপাত করবেন না, কানে নিবেন না। কারণ হচ্ছে তাদের কথা যদি আপনি কানে নেন, রাগের বশত আপনি পড়াশোনাটা ছেড়ে দিলেন বা আপনি যে টার্গেট আছেন সেই টার্গেটটাকে আপনি মিস করে ফেলেন, তাহলে কিন্তু আপনার জীবনটা শেষ, নষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে পড়াশোনা কষ্ট করে করছেন আপনি, পড়াশোনার হচ্ছে ধারাটা বুঝেন আপনি, যে কোথায় গেলে কখন আপনার চাকরি হবে বা কোথায় গেলে হচ্ছে আপনি ভালো একটা জায়গায় পজিশনে যেতে পারবেন, এটা কিন্তু বাইরের লোক জানে না, এটা জানেন শুধু আপনি। আপনি আপনার মতো পড়াশোনা করেন। আর যারা হচ্ছে এই টাইপের কথাবার্তা বলে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর আমি হচ্ছে আরেকটা কথা বলতে চাই, আরেকটা বিষয়, সেটা হচ্ছে যারা হচ্ছে আত্মীয় স্বজন আছে, বিশেষ করে দেখবেন যে কিছু কিছু আত্মীয় স্বজন আছে, সেটা মামা, খালু, চাচা বা ফুপা, ফুপি যাই হোক না কেন, তারা হচ্ছে আপনাকে দেখবেন যে তাদের ছেলে মেয়েদের সাথে তুলনা করা শুরু করছে, বা অমুকের ছেলের সাথে তুলনা করবে, অমুকের মেয়ের সাথে তুলনা করবে যে তার চাকরি হচ্ছে বা সে এটা করতেছে, সে ওইখানে গেল, হ্যাঁ, সে এই পজিশনে আছে। আরে ভাই, সে তার মতো আছে, আপনি আপনার মতো আছেন, সে একজন পার্সন, আপনি একজন পার্সন। তো তার সাথে তো আপনার তুলনা বা মিলানোর কোনো প্রয়োজন নাই। তো যারা হচ্ছে এইসব কিছু এই কথাগুলো বলেন বা এই যে তুলনাগুলো করেন, তাদের হচ্ছে আমি বলবো যে একটা বেকার ছেলে বা একটা হচ্ছে মাস্টার্স কমপ্লিট করা ছেলে বা ছেলে মেয়ে যেই হোক না কেন, তাদের একটা মোটামুটি আপনি একটা সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করেন। সেই বেটা বা সেই বেটি পরিশ্রম করতেছে বা তার লক্ষ্যে পৌঁছানোর জন্য সে চেষ্টা করতেছে, সে এখন যেই চেষ্টাই করুক না কেন, তো তাকে হচ্ছে আপনি ছেড়ে দেন তার মতো করে। সে তার লাইফটা সে সঠিকভাবে গুছাবে, একটা সময় না একটা সময় গিয়ে গুছাবে। তো তার লাইফটা নিয়ে তো তার চিন্তা, সেটা নিয়ে আপনার এত টেনশন করার কি আছে? তো এই টাইপের লোক যারা আছে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর যারা হচ্ছে এই কথাগুলো বলেন বা এরকম হচ্ছে এই যে কি বলে এই বেকারদের সাথে এরকম আচরণ করেন, তাদের আমি বলবো যে আল্লাহর ওয়াস্তে আপনারা এই কাজগুলা ছেড়ে দেন, এই কথাগুলা এরকম আচরণ আপনারা করিয়েন না। এতে এতে যারা হচ্ছে বেকার আছে বা হচ্ছে কোনো কিছুর জন্য চেষ্টা করতেছে, ট্রাই করতেছে, তাদের হচ্ছে ব্যাঘাত ঘটে, তাদের হচ্ছে মনে একটা আঘাত লাগে। তো এই বিষয়টা কিন্তু আপনি যখন বেকার ছিলেন তখন আপনার সাথে ঘটছে, আপনি এখন একটা চাকরি পাইছেন বা আপনি একটা পজিশনে গেছেন, এইগুলো হচ্ছে আপনাকে আপনি এত বড় বড় কথা বলার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? যে সময় বলে দিবে যে কে কতটুকু দৌড় দিছে, আর সেই দৌড়ের ফলাফল ওই সময়ের শেষে আপনি পাবেন। তো দৌড়াতে থাকেন, যে যা মন তা বলুক।